আর বিশেষ করে আমার ভাই ব্রাদার, আমি একটা জিনিস দেখছি এই বিদেশি লাইফে, সবাই জুম্মার দিন কি করে, সপ্তাহে একদিন নামাজ পড়তে যায় মসজিদে, তাও কি করে জুম্মার দিন যাইবো কোন সময়, একবারে নামাজ শুরু হইব শুরু হইব ওই সময় দৌড় দিয়ে যায়, মানে কি যাই হুজুরের এক রাকাত পড়া শেষ, এর মধ্যে যাই নামাজে দাঁড়ায়। কি ভাই দুই দুই মিনিট চার মিনিট আগে গেলে সমস্যা হয় কি? আমরা সবাই টাইম জানি, তারপর ওই আকামাত শূন্য এরপর বাসায় দৌড় দিয়ে যাই, এরপর যাই নামাজ লাগছে খারাপ। তো ট্রাই করবেন সবাই জুম্মার দিন যেন দুই মিনিট আগে যান, যাইয়ে আল্লাহ রসুল কইছে প্রত্যেক ওয়াক্তে মানে যখন মসজিদে ঢোকে, ঢোকার সাথে সাথে দুই রেখাত নামাজ পড়তে কইছে। তো আমরা তো দুই রেখাত নামাজ পড়া দূরের কথা, ফরজ নামাজই যাই পাই না। তো জুম্মার দিন সবাই ট্রাই করবেন দুই চার মিনিট আগে যাই দুই রেখাত নামাজ পড়ার। সবাই তো প্রায় লোকই এই জায়গা তো আর মসজিদে সিরিয়াল পাওয়া যায় না, মসজিদে পড়তে হলে তো আপনাকে ঘুম ভাঙে অনেক আগে উঠতে যাওয়া লাগবে। তো যেই সময় যান দুই চার মিনিট আগে যাবেন, যাই দুই রেখাত নামাজ পড়বেন, তারপর আরামসে দুই জুম্মার দিন তো একটু আরামসে নামাজটা পড়ে এরপর আইতে পারেন। এই আর কি, কেউ রাগ হইবেন না ভাই ব্রাদার, ট্রাই করবেন। এ না যে আমিও যাই, আমারও ধরেন এই আজকে জুম্মা গেছে, আজকে না কালকে জুম্মা গেছে সঠিক জানি, আমিও যাইয়ে পরে মানে সুন্নত পড়তে পারি না, মানে আমার রুমে যারা আছে হেরা কয় খাড়া খাড়া, আমি কই খাড়ান্তিস পরে, আমি যাই পরে ফরজই পাবো না। তো এই ট্রাই করবেন যে একটু জুম্মার দিন আগে যাই আগে নামাজটা পড়ার, আর অজুহাত না করিয়া কে কি বললো না বললো ভাই আমার কয় বলে আমি যাবো, আপনি যাইতেন না, আমি এটাও জানি। আর মানুষের কথা কিছু আসেও না যায়ও না। যাই হোক সবাই ভালো থাকবেন। আসসালাম।